তোরা কি জানিস, আমি যখন আগে মাম্মামের কাছে 1 কোটি টাকা চাইতাম, তখন মাম্মাম আমাকে বাড়িয়ে 100 কোটি টাকা দিত। গাইস, মাম্মাম এখন আর আগের মতো নেই, এখন বদলে গেছে মাম্মাম। 1 কোটি চাইলে 1 কোটিই দেয়।
সত্যি বান্ধবী, আমরা কত লাকি, তোর মতো একটা বড়লোক বান্ধবী পাইছি।
ধুর, ফালতু বকিস না তো, কি লাভ এত বড় লোক হয়ে যদি আমার প্যারেন্টস আমার আবদারই না মেটাতে পারে। প্রিন্সেস, তুমি যে বলছিলে তোমার ডায়মন্ডের নেকলেসটা খুঁজে পাচ্ছিলে না, ফাইনালি খুঁজে পেয়েছি, এই দেখো। ও, পেয়েছো? বাট কোথায়?
Oh no!
আর কোথায়, তোমার টেবিলের নিচে। ওহ, ওটা এখন আমার চাই না মাম্মা, ফেলে দিতে পারো। কি বলছিলাম? ফেলে দাও বাইরে। Are you sure, princess? হুম, ফেলে দাও, ফেলে দাও। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই ডায়মন্ড নেকলেসটা ফেলে দিচ্ছি, তুমি যখন আর পরবে না। কি বলছিলাম?
শোন না, বলছি কি, আমাদের আজকে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, তাই না রে?
হ্যাঁ রে, যেতে হবে আমাদের। তোরা চলে যাবে এখন? ওমা, বললি যে সন্ধ্যার সময় যাবে। হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট কাজ আছে না রে, হঠাৎ মনে পড়ছে, তো যেতে হবে। চল যাই যাই, চল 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 চল।